মাঝখানে কর্মবিরতি ছিল সেটা প্রত্যাহার করে এটা আপনারা সবাই জেনেছেন এতে আমি মনে করি যে সবার মধ্যে একটা স্বস্তি বিরাজ করছে বিশেষ করে আমাদের ব্যবসায়ীদের মধ্যে এবং নীতি নির্ধারকদের মধ্যে সব দিক থেকেই এটা একটা স্বস্তির খবর আজকে আমাদের সারা দেশের সবগুলো দপ্তর সংস্থাই সকাল থেকেই কাজ করছে সম্পূর্ণ উপস্থিতি আছে চিরং কাস্টম হাউস ঢাকা কাস্টম হাউস কাস্টম হাউস বেঙ্গাপুর কাস্টম হাউস এবং সবগুলো আইসিডি যেগুলো আছে শুল্ক স্টেশনগুলো ট্যাক্স অফিসগুলো দপ্তরগুলো সবাই কাজ করছে যেহেতু তিরিশ তারিখে আমাদের একটা বড় ড্রাইভ থাকে যে যেই রেভিনিউ গুলো পাইপলাইনে আছে সেগুলোকে ট্রেজারিতে নিয়ে আসার একটা ক্রমাগত চেষ্টা থাকে তো সেই চেষ্টাটা চলছে আমাদের মেম্বার মহোদয়গণ তারাও নিবিড়ভাবে এই কার্যক্রমটা পর্যবেক্ষণ করছেন আমাদের কমিশনারদের সাথে কথা বলছেন তারাও রিপোর্ট করছেন লিখিতভাবে প্রতিদিন কত আদায় হলো আজকেও কিছুক্ষণ পরপরই প্রত্যেকের রিপোর্ট পাঠায় চেষ্টা চলছে এটা একটা খুবই ভালো জিনিস আর আজকে সকাল দশটা পর্যন্ত আমাদের রেভিনিউ আদায় হয়েছে তিন লক্ষ ষাট হাজার নশো বাইশ টাকা সকাল দশটা পর্যন্ত তো যেটা হয় যে আজকে যেগুলো ট্রেজারিতে জমা হবে সেটা রিপোর্ট হয়তো আমরা কালকে এর বাইরে আমাদের কিছু করে গভর্নমেন্ট আদায় হয় সেটার একটু সমন্বয়ের জন্য কিছু সময় লাগে তো সেটাও হয়তো আমরা নর্মালি জুন ক্লোজিং একটু সময় লাগে হয়তো দুই তিন সপ্তাহ লেগে যাবে ফাইনাল ফিগার আসতে আপনারা জানেন যে এখন আমাদের রেভিনিউ রিপোর্টিংটা আমরা আমাদের সিস্টেমেটিক আমরা এখন আর ম্যানুয়াল কোনো রিপোর্টিং করি না আমাদের যে আইবার সিস্টেম আছে সেখানে যে সবগুলো রেভিনিউ যে আদায় হয় সেটাই আমরা রিপোর্ট করি ফলে এখন আর কোথাও কোনো রিকাউন্সুলেশনের প্রয়োজন নেই যে এনবিআর একটা ফিগার বলল বাংলাদেশ ব্যাংকের আরেকটা ফিগার সিজিএতে আরেকটা ফিগার এখন সেটা নাই আমরা সবাই এখন সেম ফিগার যেহেতু সিস্টেমে এন্ট্রি হয় তো আমরা আশা করি যে গতবারের চেয়ে বেশি হবে এটা নিশ্চিত কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে ব্যবসা বাণিজ্য যেমন বিঘ্নিত হয়েছে একইভাবে আমাদের রাজস্ব আদায় কার্যক্রমে হোঁচট খেয়েছে আজকেও সময় আছে আজকেও তারা চেষ্টা করছে কারণ এগুলো আগে থেকেই আসলে মাসের শুরু থেকে ইভেন গত মাসে এগুলো কিন্তু আমাদের ট্যাক্স অফিসারদের প্ল্যানের মধ্যে ছিল কারা কারা বড় বড়ো ট্যাক্স পেয়ার কারা বছর জুন মাসের শেষে অ্যাডভান্স ট্যাক্স দেবে অথবা এরিয়ার ট্যাক্স কেগুলো থাকবে তো সেগুলো যেহেতু তারা জানে এবং আজকে সব দপ্তর খোলা অফিস খোলা ব্যাংক খোলা আমার ধারণা যে আজকে একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট ক্যাশে জমা হবে এবং আমাদের যে বিলগুলো থেকে যেটা কাটা হয় গভর্নমেন্ট বিলগুলো থেকে সেগুলো অ্যাডজাস্টমেন্ট করলে গতবার চেয়ে বেশি হবে এটা নিশ্চিত একটা সার্টিন পার্সেন্টেজ গ্রোথ হবে কিন্তু আমরা যেরকম আশা করেছিলাম হয়তো সেটা কাছাকাছি থাকবে আর কি হাওবার এটা আমরা জুলাই মাসে আবার ড্রাইভ দিয়ে এটাকে ট্রেজারিতে নিয়ে আসব এবং জুলাই মাসে তো আমাদের টাকা লাগবে সরকারকে তো জুলাই মাসে খরচ করতে হবে তো সেই দিক থেকে আমরা ইনশাল্লাহ এটা আমাদের রেভিনিউ অফিসাররা তারা অত্যন্ত করিতকর্মা অত্যন্ত পরিশ্রমী এবং রেভিনিউ আহরণ করাটা তাদের ইয়ের মধ্যে আছে আমরা আশা করি যে ইনশাল্লাহ একটা আপনারা ভালো জিনিস দেখতে পারবেন এবং আমাদের যে কর্ম তৎপরতা যথারীতি আগে যেভাবে ছিল সেভাবেই চলবে আমি আমাদের রেভিনিউ বলবো যা কিছু হয়েছে এগুলো সব কিছু ভুলে গিয়ে আমাদের রাষ্ট্রীয় স্বার্থে দেশের স্বার্থে আমরা সকল কাজ করব এবং আমাদের যে কাজগুলো আছে সেগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাব আমরা আশা করি যে আমাদের আর এ ধরনের বড়ো কোনো হয়তো ইয়ের মধ্যে আমাদের যেতে হবে না সমস্যার মধ্যে দিয়ে যেতে হবে না আমরা এটা আমাদের আমাদের যারা আছেন ফিল্ডে যারা আছেন সবাইকে আহ্বান জানাবো তারা যেভাবে দক্ষতা এবং নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম করে রেভিনিউ আদায় করেছেন একইভাবে তারা তাদের কাজগুলো কন্টিনিউ করবেন সেটা আমি আমি নিশ্চিত তারপর আমি আপনাদের মাধ্যমে তাদেরকে আহ্বান জানাচ্ছি তারা যাতে করে অতিথি যেভাবে কাজ করেছে সেভাবে কাজ করে